আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ।
চাকুরী চলছে বেতন নেই। পনেরো মাস ধরে বেতন ভাতাদি না পেয়ে করুণ মানবেতর জীবনযাপন করছেন রংপুরের শ্যামপুরে অবস্থিত রংপুর ডিস্টিলারিজ লিমিটেড এর শ্রমিক কর্মচারীরা। অজানা আধারের পথে পথ চলা শ্রমিক কর্মচারীরা জানে না কর্তৃপক্ষকে বেতন কে দেবে, কবে হবে। কি আপনার?
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ আলী।
কি সমস্যা ভাই?
ভাই, আমরা দীর্ঘদিন থেকে এই কোম্পানি আগড়ে ধরে আসি, পনেরো ষোলো মাস থেকে পনেরো ষোলো মাস থেকে মালিকানা দেখা দিচ্ছে না, ধরাও দিচ্ছে না। আমরা কীভাবে থাকবো? কেউ সাড়া দিচ্ছে না।
নাম?
আমার নাম আশরাফুল।
কি খবর ভাই?
আমি ভাই এখানে সিকিউরিটি মানে প্রশাসনের দায়িত্বে আছি। পনেরো মাস যাবত আমরা বেতন বেতন পাই না, খায়া না খায়া বউ বাচ্চা নিয়ে আমরা এখানে কষ্ট করি, এখানে এই যে পাহারা দিচ্ছি, মানে কোনো মালিক মুলিক আমরা এখন খুঁজে পাচ্ছি না, আমরা বেতন বেতন পাচ্ছি না, না খায়া আছি ভাই আমরা। এই না খায়া না খায়া আমরা এই যে পাহারা দিচ্ছি এই জায়গাটা।
আপনারা এখন কয়জন আছেন এখানে?
এখানে আমরা আছি মনে করেন সিকিউরিটি নয়জন আছি, আর আমাদের বিদ্যুৎ বিভাগে দুইজন আছে, মানে পিয়ন একজন আছে, আর আমাদের ইমাম সাহেব একজন আছে।
আশা বলি।
কি হয়েছে?
আমাদের এখানে চাকরি করেছি পনেরো ষোলো মাস থেকে বেতন করি নাই, মালিকের সবাই পালিয়ে গেছে, আমরা তো শাড়ি দেওয়ার পাচ্ছি না। আর কী খেয়ে থাকবো এখানে, কী খেয়ে থাকবো বলেন?
রংপুর জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেছেন ভুক্তভোগী শ্রমিকরা। News desk, Z S television.